আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 6 নম্বর স্কুলের প্রশ্নপত্র নিয়ে। তো দেখো, এখানে প্রথমে আছে 1 নম্বর প্রশ্নে শূন্যস্থান পূরণ করো। উত্তরগুলি হবে, সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ঠিক আছে, 2 নম্বর প্রশ্ন বলেছে দেখো শব্দার্থ লেখো। তো ঝাঁক থেকে হবে দল, ক্ষয় আছে কভু, কভু থেকে হবে কখনো। 3 নম্বর প্রশ্ন আছে বিপরীত শব্দ লেখো। দুর্বল থেকে হবে সবল এবং ক্ষয় আছে তীক্ষ্ণ, তীক্ষ্ণ থেকে হবে ভোতা। নেক্সট প্রশ্ন আছে দেখো বাক্য রচনা করতে বলেছে। তো প্রথমে আছে মোমবাতি, তো উত্তর হবে অন্ধকারে মোমবাতির আলো কাজে দেয়। এরপর আছে ক্ষয়ে আওয়াজ, যান্ত্রিক আওয়াজে প্রাণ ওষ্ঠাগত। 5 নম্বর প্রশ্ন বলেছে দেখো নিচের প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। তো কয় আছে ছোট ছেলের প্রতি তার বাবা খুশি হলেন কেন? উত্তর হবে ছোট ছেলে মোমবাতি এনে সারা ঘর আলো করে তার বুদ্ধির পরিচয় দিয়েছিল, তাই ছোট ছেলের প্রতি তার বাবা খুশি হয়েছিলেন। ঠিক আছে, ক্ষয়ের প্রশ্ন আছে দেখো কাঠুরিয়ারা শক্তিবাবু ও আক্রমকে কি কি খেতে দিল? উত্তর হবে তালপাতার ঠোঙায় চিড়ে ও বনের মধু খেতে দিল। এরপর প্রশ্ন গয়ের প্রশ্ন, মা চড়াই শেষে হাতিকে কি বলেছিল? উত্তর হবে গায়ের জোর আছে বলে গর্ব করা ভালো নয়। পরের প্রশ্ন ঘয়ের প্রশ্ন, পূর্ব দিকে মেঘ কিসের মতো কালো? উত্তর হবে পূর্ব দিকে মেঘ ইস্পাতের মতো কালো। এরপরে প্রশ্ন, পাখি ও ফুলের কুড়ি রোদ উঠলে কি করে? উত্তর হবে খিলখিল করে খুশিতে নেচে ওঠে।